ধর্মের ক্ষেত্রে উদার হইতে হইতে আপনাকে এত উদার হইতে হতে বলছে যে কাপড় চোপড় সব খুলে আপনি একেবারে উলঙ্গ হয়ে যান। এটা তো উদার উদারতা না, এটা হলো উদাসীনতা। থেকে আমরা পনেরো বিশ বছর আগেও যদি চলে যাই তাহলে দেখব আমাদের দেশে হিন্দু ধর্মের লোকেরা তাদের ধর্মীয় কর্মকাণ্ডগুলো করতো তাদের মন্দিরগুলোতে, তাদের মতো তারা তাদের কর্মকাণ্ডগুলো চালাতো, কেউ সেখানে বাধাও দিত না আর কেউ সেখানে মিশতেও যেত না মুসলিমদের মধ্য থেকে। কিন্তু গত বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব এবং শিরকের সবচেয়ে বড় আয়োজন আল্লাহর জমিনে, এটা যখনই হতে যায় তার আগে এবং এটা চলাকালীন সময়ে মিডিয়াতে এক শ্রেণীর লোকেরা এই স্লোগানটা খুব বেশি বেশি আওড়াতে থাকেন, ধর্ম যার যার উৎসব সবার। বড় আশ্চর্য লাগে, বিষয়টা যখন ধর্মীয় তাহলে এটার ব্যাখ্যা দিবে তো ধর্মীয় ব্যক্তিবর্গরা, কিন্তু ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন রাজনীতিকরা, ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন বুদ্ধিজীবীরা, যাদের ধর্ম সম্পর্কে কোনো ধারণাই নাই। এটা হলো সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়। একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গাপূজাতে কোনোভাবে অংশগ্রহণ করা জায়েজ কিনা, অনুমোদিত কিনা, এ বিষয়টি তো সিদ্ধান্ত দিবে ধর্ম বিশেষজ্ঞগণ, ওলামা একরাম, কারণ বিষয়টা ধর্মীয়। অতএব এটা হলো একটা আশ্চর্যের বিষয়। দ্বিতীয়ত হলো এই স্লোগানটার মতো অন্তঃসার শূন্য, অযৌক্তিক এবং হাস্যকর আর কোনো স্লোগান হতে পারে না। এই স্লোগান যদি যৌক্তিক হতো, এটার যদি অন্তঃসার থাকতো, তাহলে তো এই স্লোগান মুসলমানদের ঈদের সময়, উৎসবের সময়ও আসতো। বলা হতো, হিন্দুদেরকে আহ্বান করা হতো তোমরাও আসো, দোনো ঈদে অংশগ্রহণ করো, অথচ তখন এটা করা হয় না। তাহলে বোঝা গেল উদ্দেশ্যমূলকভাবে শুধু মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্রমূলক স্লোগানটি বাজারে চাউর করে রাখা হয়েছে এবং এর পিছনে কিছু ষড়যন্ত্রকারী তথাকথিত বুদ্ধিজীবী এবং রাজনীতিকরা কাজ করছেন। আমরা সকলেই জানি কোরবানিদের সময় পাক ভারত উপমহাদেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কোরবানি করে গরু। যদিও গরু ছাড়া অন্যান্য পশু কোরবানি করা যেতে পারে, যেহেতু মুসলমানদের কাছে গরু খাওয়া হালাল বিধায় গরু কোরবানি করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে। আর এর জন্য কোরবানি দিলে মানুষ বলে অনেকে বকরা ঈদ, বকরা শব্দ বাকারা আরবি, বাকারা মানে গরু, সেখান থেকে বাকরা ঈদ বলে বা বকরি ঈদ বলে। তো বাকারা বা বকরি আরবি গরু থেকে, তার মানে গরুর ঈদ, ঈদটাই হলো গরু জবাই করা, গরুর গোশত খাওয়া, বিতরণ করার উৎসব। তাহলে সেই কোরবানির ঈদে যদি হিন্দু ধর্মের লোকদেরকে আহ্বান করা হয় যে তোমরা আসো গরুর গোশত খাও, তাহলে এটা তাদের জন্য অপমানকর হবে কিনা, তাদের জন্য কষ্টের হবে কিনা? কারণ তারা গরুকে পবিত্র মনে করে, গরুকে মা মনে করে, গরুকে পূজা মনে করে। সেখানে গরুর গোশত খাইতে যদি আসতে বলা হয়, তার মাবুদের, সে যাকে ইবাদত করে পূজা করে, তার গোশত খেতে তাকে যদি আহ্বান করা হয়, তাহলে এর চাইতে বড় অপমান আর কষ্টের কি হতে পারে? এই কারণেই কোন রাজনীতিক বা তথাকথিত বুদ্ধিজীবীদের কেউই আহ্বান করে না হিন্দুদেরকে যে আসো মুসলিমদের সাথে উৎসবে সামিল হয়ে যাও, কারণ উৎসব সবার। কেন? কারণ একজনের ধর্মীয় ইবাদত, একজনের ধর্মীয় উৎসব আরেকজনের জন্য বিপরীত হতে পারে। একজন মুসলিম নগণ্য থেকে নগণ্য, সাধারণ থেকে সাধারণ মুসলিমও জানেন যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরক, নিশ্চয়ই শিরক, এটা সবচেয়ে বড় অপরাধ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সঙ্গে শিরক করলে এটা মাফ করেন না, আর শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ আল্লাহ চাইলে যার জন্য ইচ্ছা তার জন্য কি করতে পারেন, ক্ষমা করতে পারেন। আর এই শিরকের সবচেয়ে বড় আয়োজন দুর্গাপূজা। এই দুর্গাপূজার অনুষ্ঠান ভিন্ন ধর্মের লোকেরা করছে, হিন্দুরা করছে, একজন মুসলিম হিসেবে আমি তারটা তারে করতে দিতে পারি এতটুকু, কিন্তু তার সে উৎসবে আমি সামিল হওয়া, যোগদান করা, কোনোভাবে অংশগ্রহণ করা একজন হিন্দুকে কোরবানির ঈদে, বকরা ঈদে গরুর গোশত খেতে আহ্বান করা বা বাধ্য করার মতোই একই বিষয়, কোনো পার্থক্য নাই। হিন্দুদের যে ধর্মীয় অনুভূতির কথা চিন্তা করে কোরবানির ঈদে তাদেরকে গরুর গোশত খেতে আহ্বান করা হয় না, ঠিক একই চেতনা থেকে, একই চিন্তা থেকে, একই লজিক এবং যুক্তি থেকেই মুসলমানদেরকে দুর্গাপূজা বা হিন্দুদের এই সমস্ত পূজার মধ্যে সামিল হওয়ার জন্য আহ্বান করা উচিত নয়। অন্যায়, অন্যায্য, অযৌক্তিক এবং অন্তঃসার শূন্য আহ্বান এবং দাবি। তাহলে ধর্মের ক্ষেত্রে উদার হইতে হইতে আপনাকে এত উদার হইতে হতে বলছে যে কাপড় চোপড় সব খুলে আপনি একেবারে উলঙ্গ হয়ে যান, এটা তো উদার উদারতা না, এটা হলো উদাসীনতা। ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে এটা হলো কি পরিষ্কার উদাসীনতা। যে যে তার তার ধর্ম পালন করুক, বাধা দেওয়ার দরকার নেই। কিন্তু এর মানে তো এই নয় যে আমি মুসলমান হয়ে তার পূজাতে অংশগ্রহণ করতে চলে যাব, সেখানে সামিল হতে চলে যাব, পূজার অনুষ্ঠানে যোগ দেব, সেখানে গিয়ে চেহারা চেহারা দেখাবো। এটা কোন মুসলমানের জন্য কি হতে পারে না, জায়েজ হতে পারে না। আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ তিনি আহকামুজ জিম্মা কিতাবে সুনানে বাইহাকির বরাতে একটি বর্ণনা পেশ করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে। তিনি বলেছেন মুসলমানদেরকে লক্ষ্য করে যে তোমরা অমুসলিমদের কোনো উৎসবে যোগদান করতে যাবে না, সেখানে কোনো কিছুর জন্য যাবে না। কেন? কারণ যখন আল্লাহর জমিনে কোনো আল্লাহর অবাধ্যতা হয়, শিরকের কোনো আয়োজন হয়, তখন ওই জায়গাতে আল্লাহ লানত এবং গজব বর্ষণ হতে থাকে। ওই জায়গায় গেলে সে লানত এবং গজবে তোমাকেও পেয়ে বসবে, বিধায় সেখানে যেও না। ইবনে মাজার এক হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম সতর্ক করেছেন যে একটা সময় আসবে যখন আমার উম্মতের, এই উম্মতের কিছু লোকেরা মূর্তি পূজায় সরাসরি যোগ দিবে, আর কিছু আছে মূর্তি পূজারীদের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে। আজ তার বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি। দুর্গাপূজাতে বহু মুসলিমরা চেহারা দেখাতে চলে যায় এবং তথাকথিত উদারতা দেখাতে চলে যায়। একজন মুসলিমের সাথে শিরকের সাথে সম্পর্ক হলো সাপে নেউলে। যদি তার ঈমান রক্ষা করতে হয় তাহলে সে কেউ যদি শিরক করে তাকে বাধা দিবে না, এতটুকু হতে পারে, কিন্তু সেখানে যোগদান করা, সেখানে হাজির হওয়া, উপস্থিত হওয়া, এটা কোনো অবস্থাতে জায়েজ বা যৌক্তিক হতে পারে না। সম্মানিত ভাইরা, নবী আলাইহিস সালাম বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আপনি যদি কোনো শিরকের প্রোগ্রামে যান, অনুষ্ঠানে যান এবং তাদের সাথে গিয়ে গা ভাসান, মিশে যান, তাহলে আপনি তাদের দলভুক্ত হয়ে গেলেন। অন্য এক বর্ণনা আসছে যে ব্যক্তি কোন জাতির দল ভারী করে, সেখানে গিয়ে লোক সংখ্যা ভারী হলো, পূজার অনুষ্ঠানে আপনি গেলেন, একশো মুসলমান গেলে একশো জন বাড়লো কিনা, সংখ্যা বাড়লো কিনা, তাদের দেখতে বেশি দেখা গেল কিনা। যে ব্যক্তি কোন দলের, কোন সম্প্রদায়ের, কোন ধর্মের লোকদের দল ভারী করবে, সে তাদের অন্তর্ভুক্ত হবে। কত বড় জঘন্য কথা। আমাদের দেশের এক শ্রেণীর ব্যবসায়ীকে তারা অর্থায়ন করে থাকেন এই সমস্ত পূজার সময়, মণ্ডপ তৈরিতে টাকা পয়সা দিয়ে থাকেন, বিভিন্ন গেট করে থাকেন, তোরণ নির্মাণ করেন এবং লেখা হয় তোরণে এটা অমুক ব্যবসায়ীর পক্ষ থেকে, মুসলমান ব্যবসায়ীর পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো এবং তাকওয়ার কাজে একে অন্যকে সহযোগিতা করো, অন্যায় আর সীমালঙ্ঘনের কাজে একে অন্যকে সহযোগিতা করো না। তাহলে শিরকের কাজে যদি সহযোগিতা করা হয়, তাহলে সরাসরি শিরক সম্পাদন করার যে অপরাধ, সেই অপরাধের দায় ওই সহযোগী ব্যক্তিকে বহন করতে হবে। কারণ আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যে ব্যক্তি কোনো কাজের ভালো কাজের পথ দেখাবে সে ভালো কাজ করা ব্যক্তির মতো সওয়াব পাবে। ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি মন্দ কাজের পথ দেখাবে বা মাধ্যম হবে, সেই মন্দ কাজটি সম্পাদন করার কারণে যে অপরাধ হবে, ওই পথ দেখানো ব্যক্তি বা যার মাধ্যমে হলো, সহযোগিতা হলো, সে সমান হারে দায় বহন করবে। অতএব দুর্গাপূজা বা অন্যান্য কোনো পূজায় কোনো প্রকার অর্থায়ন বা সহযোগিতা করা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। এটা সম্পূর্ণ হারাম এবং শিরকের সঙ্গে শামিল হওয়ার নামান্তর।